লাখ টাকার প্রশ্ন, বিধায়ক কাকে বেছে নেবেন, কাছের লোক না কাজের লোক, কটাক্ষের বন্যা তৃণমূলীদের সামাজিক মাধ্যমে। মহুয়া ঘোষাল দুর্গাপুর। আর দেড় বছর পরে বিধানসভা নির্বাচন। দিল্লীতে পরাজিত কেজরিওয়াল। পশ্চিম বাংলায় অক্সিজেন পেয়েছে বিজেপি, বাড়ছে সিপিএম। ব্লকে ব্লকে চরম গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলে। কোথাও কোথাও রয়েছে বিধায়কের আলাদা গোষ্ঠী। আর এ নিয়ে বেজায় ক্ষুব্ধ দলের নিচুতলার একাংশ। সামাজিক মাধ্যমে উঠে আসছে নানান কটাক্ষ। কিন্তু কেন? তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বিধায়কদের নির্দেশ দিয়েছেন ব্লক এবং অঞ্চল সভাপতি পদে নাম প্রস্তাব করতে। স্থানীয় নেতা হোক কিংবা মন্ত্রী কিংবা বড় নেতা, দুর্নীতির দায়ে জেল যাত্রা স্বাভাবিক ঘটনা তৃণমূলের জমানায়। বিধায়কদের একাংশকে নিয়ে তৃণমূলের অন্দরেই ব্যাপক ক্ষোভ রয়েছে তৃণমূলের নিচুতলার একাংশের। গলসি বিধানসভায় বড় ক্ষোভ নিচুতলার কর্মীদের। বামেরা স্থানীয় নেতাকেই প্রার্থী করেছে, কিন্তু তৃণমূল জমানায় বহিরাগত ছাড়া আর কিছুই জোটেনি তৃণমূলের ভাগ্যে। তৃণমূল সুপ্রিমো বিধায়কদের ব্লক অঞ্চল সভাপতিদের নাম প্রস্তাব করার নির্দেশ দিতেই ব্যাপক কটাক্ষ উড়ে এসেছে। কাঁকসার এক তৃণমূল কর্মী সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন, লাখ টাকার প্রশ্ন, বিধায়ক কাকে বেছে নেবেন, কাছের লোক না কাজের লোক। কার্যত তৃণমূলের একাংশ মনে করছেন বিধায়করা নিজের গোষ্ঠীর নেতাদের নাম এইসব পদের জন্য প্রস্তাব করবেন, আর তাই এটা খুব একটা কাজের হবে না দলের শক্তি বৃদ্ধিতে। গলসিতে উঠে আসছে আবার এক অন্য পোস্ট, গোড়ায় গলদ যে সাংগঠনিক ব্লক সভাপতিরা পরিশ্রম করে দলের মনোনীত প্রার্থীকে জিতিয়ে ময় তৈরি করে, সেই ময়রা দলীয় নেতৃত্বের নাম সুপারিশ করবে, অবশ্য প্রস্তাব। একেই বলে গোড়ায় গলদ। শুধু তাই নয়, নাম প্রকাশে অনিচ্ছুক গলসির এক নেতা বলেন, বিধায়ক তো বাইরের, তার নিজের গোষ্ঠীর বাইরে তিনি চিন্তা করবেন কেন? ক্ষোভ বাড়ছে। আর এই ক্ষোভের বহিঃপ্রকাশ সম্ভবত ঘটবে ভোটের আগেই নিষ্ক্রিয় হয়ে যাওয়ার মধ্য দিয়েই। একজন মন্তব্য করেছেন, সঠিক একজন নিষ্ঠাবান কর্মীর মনের কথা। দলীয় কর্মীরা এম এল এ করে। আজকে যে বিধায়ক পরের বার নাও হতে পারে, কিন্তু সেই এলাকার কর্মীরা দলটা করবে। কার্যত সামাজিক মাধ্যমে উঠে আসছে বিধায়কেরা কাছের লোক দেখবেন নাকি কাজের লোক দেখবেন, আর তার ইঙ্গিত কিন্তু যাচ্ছে তৃণমূল সুপ্রিমোর বিধায়কদের একাংশের গোষ্ঠীবাজির দিকেই।